এই সরকার ছাত্র জনতার আন্দোলনের সরকার, এবং কিন্তু এই সরকার জনগণের সরকার, কিন্তু জনগণের দ্বারা ভোট দ্বারা নির্বাচিত সরকার না।
ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে সকল রাজনৈতিক দল শুরু থেকেই নিজেদের সমর্থিত বলে আসছে। এমনকি এই সরকার যাতে কোনোভাবেই ব্যর্থ না হয় সেই ঘোষণাও বারবার দিচ্ছেন বিএনপি সহ অন্য রাজনৈতিক দলের নেতারাও। কিন্তু জাতীয় সংসদ নির্বাচন ডিসেম্বরে নাকি জুনের মধ্যে, এ নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের সঠিক ঘোষণা না থাকা এবং নানা আলামতে আস্থার সংকট দেখা দিয়েছে রাজনৈতিক দলগুলো সহ বিশ্লেষকদের অনেকের মধ্যে। এমন বাস্তবতায় বিএনপি সহ সমমনা দলগুলোর লিয়াজু কমিটির বৈঠকের ধারাবাহিকতায় রবিবার ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থর বিজেপির সঙ্গে এই বৈঠক। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গুলশান কার্যালয়ে বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন নেতারা। ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার জনগণের হলেও জনগণের ভোটে নির্বাচিত নয়।
বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে একটা নির্বাচনের জন্য, এবং আমরা এটা বিশ্বাস করি যে এই সরকার আমাদের সরকার, এই সরকার আমাদের আন্দোলনের সরকার, এই সরকার ছাত্র জনতার আন্দোলনের সরকার, এবং কিন্তু এই সরকার জনগণের সরকার, কিন্তু জনগণের দ্বারা ভোট দ্বারা নির্বাচিত সরকার না। আমরা সবসময় চাই এই সরকারের পাশে আমরা ছিলাম, আমরা আগামীতেও থাকব, এবং আমরা 7ই অগস্ট থেকে আরম্ভ করে আজকে পর্যন্ত প্রত্যেক জায়গায় বলে আসছি যে আপনারা একটা নির্বাচনী রোড ম্যাপ দিন। নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। নির্বাচন ছাড়া আপনারা যে সংস্কারের কথা বলছেন, সংস্কার একটা চলমান প্রক্রিয়া, আমরাও সংস্কারের পক্ষে। তবে এটাও বাস্তব যে সংস্কার আপনারা করেন, কিন্তু বড় সংস্কার করতে হলে জনগণের ম্যান্ডেট ছাড়া সেই সংস্কার যদি হয় তাহলে সেই সংস্কার খুব কঠিন হবে না, খুব শক্তভাবে থাকবে না। কিন্তু সংস্কারের নাম বলে নির্বাচনকে যদি পেছানো যায়, এবং একটা সরকার, একটা দায়িত্বশীল সরকার যখন বলে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, এই ধরনের আনসার্টেনিটি থেকে দেশকে কোনোদিনও একটা সরকার ঠেলে দিতে পারে না।
নির্বাচিত সরকার না হলে দেশি বিদেশি ব্যবসা বিনিয়োগকারীদের আস্থা তৈরি হবে না বলে জানান আন্দালিব রহমান পার্থ। তাই দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি জানান তিনি।
জাতি এরকম একটা আনসার্টেনিটি থাকবে, রাজনীতি আনসার্টেনিটি থাকবে, দেশের ইকোনমি আনসার্টেনিটি থাকবে। আজকে বড় বড় ইন্ডাস্ট্রি থেকে আরম্ভ করে কলকারখানা, মানুষ কেউ ইনভেস্ট করতে যাচ্ছে না এই চিন্তা করে ইলেকশনের পরে হবে, ইলেকশনের পরে করব, স্টেবল গভর্নমেন্ট নাকি। বৈদেশিক যারা আমাদের বন্ধু বান্ধব বা অন্যান্য দেশ আছে তারাও পর্যন্ত এই সরকারকে ওই সিরিয়াসলি তারা নিবে না, because আপনার টার্ম কতখানি সেটার উপর নির্ভর করে যে লং টার্ম আপনার কি হবে। তো আমার মনে হয় যে এই কালক্ষেপণ এখন না করে নির্বাচনী রোড ম্যাপটা এখন জনগণের দাবি, আমার মনে হয় সেটাতেই কনসেন্ট্রেট করা উচিত এই সরকার।
আর বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, রাজনৈতিক ইস্যুতে সবাই একমত হবে এটি আশা করা শুধুমাত্র বাকশালী চিন্তাতেই সম্ভব।
বাংলাদেশে তো আমরা বাকশাল করতে যাচ্ছি না, সবাইকে যে একমত হতে হবে এটা যারা চিন্তা করে, এটা একটা বাকশালী চিন্তা, যেটা শেখ হাসিনার পিতা করেছিলেন। কারণ বিভিন্ন দলের বিভিন্ন দর্শন, চিন্তা ভাবনা থাকবে, ভিন্ন মত থাকবে। বিষয়টা হচ্ছে যেখানে ঐক্যমত হয়েছে সেগুলোর বাইরে সংস্কার করার কোনো সুযোগ নাই। এর বাইরে যেটা করতে যাবে সেটা আপনাকে ডেমোক্রেটিক প্রসেসের মাধ্যমে আসতে হবে, নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে আসতে হবে, জনগণের ম্যান্ডেট নিয়ে আসতে হবে। সুতরাং যেগুলো ঐক্যমত হয়েছে এই বিষয়গুলো জাতির সামনে কেন তুলে ধরা হচ্ছে না, এটাই প্রশ্ন। অলরেডি সবাই সাবমিট করে দিয়েছে, অনেকদিন সময় চলে গেছে, আলোচনা শেষ। আপনি এটার জন্য এক সপ্তাহের বেশি সময় লাগে না কোথায় ঐক্যমত হয়েছে, জাতিকে জানান কোথায় ঐক্যমত হয়েছে, জাতি জানুক এবং ওই ঐক্যমতের ভিত্তিতে আমরা সনদ সই করে দিয়ে নির্বাচনের দিকে এগিয়ে যাই। খুব সহজ ব্যাপার, এর বাইরে যাওয়ার তো কোনো সুযোগ নাই।
খুব সিম্পল।
সুতরাং
নির্বাচনের সঠিক দিনক্ষণ ঘোষণা নিয়ে যত ধোঁয়াশা তৈরি হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বের অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি রাজনৈতিক দলগুলো সহ ভোটারদের আস্থা ততই কমছে বলে মনে করেন নেতারা।
এই বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট নিয়ে আলোচনা।